আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, new another daily vlog. তো আজকে চলে যাইতেছি আবারও আপনার টাঙ্গাইলের দিকে। তো এখন আছি হলো মানে বাড়ির সামনে গাড়ি তুললাম, টাঙ্গাইলে যাব, মানে টাঙ্গাইলে ঘোরাঘুরি করবো। তারপর আপনার হচ্ছে এখন যাইতেছি মধুপুর, মধুপুর দিয়ে টাঙ্গাইলে, মধুপুর যাইতে তারপর আপনার
গাইস অলরেডি মধুপুরে আছি। তো মধুপুরে থাকলে কি হবে, আমার মূলত মধুপুর আসলে ধরে আবার ঝগড়া বাচ্চা আছে। গাইস এমনি হিরে এলো, যাই হোক হিরে দিতে পারলাম না, এখন যাইতেছিল টাঙ্গাইলের দিকে। আর টাঙ্গাইল যাবো বোঝেনি তো, টাঙ্গাইলে দিয়ে যাওয়া লাগবো যেহেতু। আর এনে মামা আছে যাওয়া লাগে তাই করি। গাইস আমি জেনে আছি এনে আপনার তো মধুপুর বাস স্ট্যান্ড। আর ওই মামাকে বলছিলাম, আর এই পান্তিক, মূলত পান্তিকটাই হচ্ছে টাঙ্গাইল যাবো। আর আমি এনে রিজেক্ট হয়ে গেলাম, করার কিছু না যেহেতু মূলত ওনাদের ওটা পার্সোনাল ব্যাপার। তো আমার কাছে আর একটা মেয়ে আসতেছে, মেয়ের নামে হয়তো প্রেমও করা যাবে। গাইস হ্যালো, আমি আছি হলো আপনার হলো গাটাইলিতে।
পরে পরে পরে।
তো ঘাটাইলে এসে ইয়া আল্লাহ গাইস দেখেন কতটুকু জাম, দেখেন গাইস জ্যাম ঠেলা আসলাম হলো আপনার ইয়েতে, ঠিক আছে। তো এখন মনে করলেন আমার জেনে নামাই দিছে, অনেক অনেক জ্যাম ছিল, তো আটটা আটটা যাওয়া লাগতেছে, মানে আটটার সামনে দিয়ে গাড়ি নেওয়া লাগবে। তো দেখি এই যে বাস স্ট্যান্ডে নেই, তো এখান থেকে জাস্ট বাস নিব। আর যদি মানে কারো কাছ থেকে বইলা লিফট নিয়ে মানে দিয়ে নিয়ে আসবো। তো এনে বাংলা তো রাখা হয়ে গেছে। তো মামার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যা আমি দিয়ে গেছি। আর মামা হচ্ছে সামনে আছে। যাওয়া লাগবে। আর গাইস দেখেন এই বাসে যাত্রী কম, বুঝতে পারছেন গাইস। তো ওই প্রান্তিক বাস দিয়ে আমি টাঙ্গাইলে আসি। তো টাঙ্গাইলে এসে ও প্রান্তিক বাসের আর কি কাউন্টার এখানে নামায় দেয়। তো এখানে আর দেখেন এটা হলো মূলত শামসুল হক তোরণ যে আছে, তো এটা হলো এই জায়গাটা। আর এই জায়গাটা অনেক ফেমাস আমি যতদূর জানি। আর আমি এখানে ভিডিও করতেছি, তো সাইডে আমার আরো আপু, আহ, আর যে আমি ফুল গাছ নিয়ে দাঁড়ান, আমি পিছন দিয়ে দেখাই জাস্ট এক মিনিট। এই দেখেন এখানে শামসুল হক তোরণ ছিল, তো এটা হলো আর একদিকে হচ্ছে ইয়ে। তো মূলত আপনারা সকলে জানেন যে আমি চৌষট্টি জেলা ভ্রমণ করছি, তো আমরা দাঁড়াই। আমার পিছনে একটা অটো আছে, লাস্টে ওই অটো দিয়ে অনেক মেয়ে আছে, বুঝছেন তো। যাই হোক, তো এখন আমি ফ্রিতে ট্রাই করবো হলো জানেন কই, আপনার এই যে সাইডে ডিসি লিগ বলে, তো এনে দুটা ট্রাই করবো। তো দেখি অনেক কি হয় মূলত, মানে দেখি আপডেটটা, আর আপনাকে বাইরেতে আমি দেখাই, জাস্ট এই সাইডে দেখাই ভাই। মূলত জেনে গেছিলাম তো অনেকের যে কাউন্টার আছে, কাউন্টারে যে মহিলাটা আছে অনেক দুর্ব্যবহার করছে, মানে খারাপ। আমি টাকা দিয়ে ঢুকতে চাইছি, তারপরে মানে মানে খবিজের মতো রিয়েক্ট করে। যাই হোক, ওটা ওনার পার্সোনাল ব্যাপার। আর আমি জেনে আছি এখন বর্তমান, এটা হলো মনে করলেন টাঙ্গাইল ফুটপাতে, ফুটপাতে কুট যে আছে ওই কুটের এইখানে। আর মূলত আমি এখানে আসার চেষ্টা করছি, তো সময় হয় না, এরকম সময় মিলে নাই। তো এখন যদি দেখাই, এ জায়গায় হলো ফুটপাতে অনেক ধরনের আপনি জিনিস পাইবেন, আপনাকে দেখাই একটু জাস্ট। দেখেন এলো ফুটপাতের মেলা এটা। আচ্ছা এনে দেখি কি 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 জিনিস পাওয়া যায়, আমি কেনার ট্রাই করবো কিংবা ফ্রিতে নেওয়ার ট্রাই করবো। তো আগে যাই ভিতরে ঢুকে ঢুকি। প্রথমে হিউজ পরিমাণের যে কালেকশন দেখেন, এটা মনে হয় ভালোই তো দেখা যাচ্ছে, আমার কাছে তো ভালোই লাগছে। তারপরে আপনি অনেক ধরনের জিনিস পাইবেন, মানে আপনি ভরপুর জিনিস আছে। তো আপনাকেও কি কি লাগবে কমেন্টে জানাবেন। আর এনে আইসেন পারলে এই জায়গায় আইসা আসলে ইয়ার কি না, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি আগে ঘুরে ঘুরে দেখতেছি। হ্যাঁ গাইস, তো দেখেন এখানে অনেক ধরনের টুপি আছে, তো আপনারা নিতে পারবেন চাইলে, চাইলে আইসেন, বুঝতে পারছেন। তো আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন আমি যে টুপি পরছি এটা কেমন দেখা যাচ্ছে কন্ত, সেরা সেরা না? আর এরকম আপনি হিউজ পরিমাণে এই জায়গায় দোকান পাবেন, হিউজ পরিমাণ অনেক দোকান আছে এই জায়গায়, আপনার অনেক দোকান পাইবেন আপনি। এখানে এই সাইডেও তো অনেক দোকান দোকান আছে, বুঝছেন কি। জাস্ট আমি মূলত যারা ট্যুর দিতেছি তো এই কারণে আর কি এখানে আসা।
যে দাম চাই ভাই ফুটপাতের জিনিস, তারপরেও মানে ব্যাপক পরিমাণে দাম চাই। একটা টুপি দাম করছি, টুপি দাম বলতেছে হচ্ছে আপনার আহ পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে টুপি দিয়ে কিনা যাবো।
না কি এর পঞ্চাশ টাকা
গাইস দেখেন এই পেন গুলো মোটামুটি ভালোই, যে আসলে ওই ফুটপাতের জিনিস হিসেবে যে একবারে খারাপ তা না। আহ, আপনার এই পেন গুলো আপনি যদি দেখায় একটু জাস্ট দেখায় দাঁড়ান, এই দেখেন পেন গুলো মোটামুটি আকারে খারাপ না একেবারে।
এই যে এটাই বলো।
এই দেখেন ভালোই আছে, খারাপ না একেবারে। আর দেখেন এনেও হিউজ পরিমাণে পেন আছে এই মামার দোকানে, বুঝতে পারছেন? গাইস দেখেন কি পরিমাণে দি এই হলো অবস্থা। গাইস দেখেন আমার খুব আসে, মানে আমি বলতে পারতেছি না, দশ টাকা করে তারপরও মানে পাবলিক নিতেছে না। আমি প্রয়োজন নাই, আমার কোনো প্রয়োজন নাই, জাস্ট আমি এলো এমনি আইছি এই জায়গায়। আর দেখেন কি পরিমাণ মানুষ। গাইস তো ওই যে এটা আমি নিলাম দশ টাকা, যাতে আমার ট্যুর করা লাগে, আমার লাগে, তো এটা আমি জাস্ট নিলাম। মোটামুটি ভালোই আছে এটা, তো নিয়ে আমি মানে আমার কাজের জন্য আমি নিলাম। গাইস দেন ব্যাক করবো। কাকু কত কত জানি দশ আর পঞ্চাশ না?
হ্যাঁ কেন?
এই জন্য
হ্যাঁ দশ টাকা, আবার পাঁচ টাকা আছে, চার জোড়া মোজা বিশ।
কি কয়? গাইস তো দেখলেনি তো চার জোড়া মোজা নিবেন তাও দশ টাকা, দশ টাকা না বিশ টাকা কথা গুলো। যাই হোক মানে ঘুরতেছি আমি মূলত ট্যুর করতে গেতেছি, আবার লাগ মানে জাস্ট ওই জিনিসটা নিলাম, মানে আমার লাগে দেখা ওই জিনিসটা মানে আমি করলাম, এন্ট্রি করলাম, আসলে অনেক কিছু না। আর আপনাকে তো আমি দেখাই, এনে আপনারা হিউজ পরিমাণের জিনিস পাবেন। মানে আপনি যদি পাঁচশো টাকা নিয়ে আসেন মোটামুটি আপনি অনেক মার্কেট করতে পারবেন, যেহেতু মানে আপনার বিশেষ করে মেয়ে মানুষের জিনিস এখানে বেশি আমি দেখতেছি, আপনারা নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো।